Hello everyone, welcome to my channel Tomader Sohochori Dipika. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আপনাদের আশীর্বাদে আমরা তো একদমই ভালো আছি। আমার নতুন একটা ব্লগে আপনাদের অনেক স্বাগত। আজ হচ্ছে শুক্রবার, আমি সকাল সকাল উঠে পড়েছি কারণ মাম্মার স্কুল থাকে।
এখন আমি বসিয়ে দিয়েছি ক্যাপসিকাম চিকেন, আর এটা খুবই হালকার উপরে করব আজকে আমি। আজকে আমি খুব একটা বেশি কিছু রান্না করছি না, কারণ আজ আমি নিজেকে একটু সময় দেব।
আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সমস্ত কাজের মাঝেও আমি কিভাবে নিজের স্কিন আর চুলের যত্ন নিয়ে থাকি। ঘুম থেকে উঠে ব্রাশ করে যেটা আমি প্রথমে করি সেটা হচ্ছে চা খেয়ে নেওয়া। তারপরে মাম্মার জন্য বসিয়ে দিই ভাত।
আর করে নিই ডিম সেদ্ধ, কারণ মাম্মা রোজ সকালে স্কুলে যাওয়ার সময় ডিম সেদ্ধ আর ভাত খেয়ে স্কুলে যায়।
চিকেনটা তো আমার অনেকটাই কষে এসেছে, এইবারে আমি জল দিয়ে ঢাকা দিয়ে এটাকে হতে দেব। ততক্ষণ মাম্মাকে আমি ব্রেকফাস্টটা করিয়ে স্কুলের জন্য রেডি করে নেব। সবার মতনই কিন্তু সকালে আমার খুবই ব্যস্ততা থাকে, এর মাঝখানে আর নিজের জন্য একদমই সময় পাই না। তাই আমি চাটা চেষ্টা করি ঘুম থেকে উঠেই খেয়ে নেওয়ার, অনেক সময় কিন্তু দেরিও হয়ে যায়। এই যে মাম্মাকে এখন আমি রেডি করে নিচ্ছি, ওর ব্রেকফাস্ট হয়ে গেছে, স্নানও কিন্তু কমপ্লিট। তো এখন ও স্কুল যাওয়ার জন্য রেডি হচ্ছে।
শীতে
শীতকালে কিন্তু বাচ্চাদের জামা কাপড় পরাতে বেশি সময় লাগে, কারণ অনেক কিছু পরে ওদের স্কুলে যেতে হয়। তো যাই হোক, মাম্মা তো এখন রেডি হয়ে গেছে, ও চলে গেল স্কুলে ওর বাবার সাথে। আমি এসে গেছি কিচেনে, আর এখন আমি বানিয়ে নেব চুলের জন্য একটা তেল।
তার জন্য লাগছে আমার মাত্র পাঁচটা উপকরণ: মেথি, কালো জিরে, লবঙ্গ, পেঁয়াজ আর এই যে কোকোনাট অয়েল।
আমি এখানে এই কোকোনাট অয়েলটাই পেয়ে থাকি আর চুলেও আমার বেশ ভালো যায় এটা, তার জন্য কিন্তু আমি এই তেলটাই ব্যবহার করে থাকি। আর এখন আমি পেঁয়াজগুলোকে একদম ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিচ্ছি।
ছি
পেঁয়াজের রস ব্যবহার করলে কিন্তু আবার ছোট ছোট চুল গজায়। আমি কিন্তু এই তেলটা মেখে খুবই উপকার পেয়ে থাকি। আর ইউকেতে আসার পরে গরম জলে মাথা ধোয়ার জন্য এত পরিমাণে চুল ওঠা সমস্যা বেড়ে গিয়েছিল যে আমার তো কান্নাই পেয়ে যেত। তার জন্য ভাবলাম কি করা যেতে পারে, ঘরোয়া কিছু উপকরণ দিয়েই আমি যদি এই তেলটা বানিয়ে নিই তাহলে আমার চুলেরই কিন্তু অনেক উপকার হবে। তো গুগলে সার্চ করে দেখলাম যে এই কটা জিনিস দিয়ে সহজেই কিন্তু এই তেলটা বানিয়ে নেওয়া যায়। এগুলো তো আমার হাতের কাছে প্রায় থাকে। তো এখন আমি যে গোটা মশলাগুলো রেখেছিলাম সেগুলোকে মিক্সিতে একেবারে মিহি করে গুঁড়ো করে নেব।
কে
এই তেলটা বানানোর জন্য কিন্তু আরও কিছু ব্যবহার করা যেতে পারতো, কিন্তু সমস্ত কিছু তো এখানে পাওয়া যায় না, তাই আমি হাতের কাছে যেটুকু পাই সেটুকু দিয়েই কিন্তু এই তেলটা বানিয়ে থাকি। ইউকেতে আসার পর দু বছর ধরে আমি এই তেলটাই ব্যবহার করে থাকি আমার চুলের জন্য। সমস্ত গুঁড়োটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর এই যে পেঁয়াজটা দেখছি এখন হালকা করে ভাজা ভাজা টাইপের হয়ে এসেছে, মানে সমস্ত রসটা কিন্তু তেলের সাথে মিশে গিয়েছে। তো আমার কিন্তু তেল এখন রেডি হয়ে গেছে চুলে মাখার জন্য। তো তেলটাকে এখন আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে এই শিশিটার মধ্যে রেখে দিলাম। ঘরের তো কাজ কম থাকে না, তবুও এই কাজের ফাঁকেই কিন্তু নিজেকে ভালোবাসা, নিজেকে গুরুত্ব দেওয়াটা মেয়েদের অত্যন্ত জরুরি হয়ে পড়ে। নিজেকে ভালোবাসলে মনটাও কিন্তু বেশ ভালো থাকে। তো এখন আমি ঘর ঝাড় দিয়ে নিচ্ছি। এটা করতেই আমার সময় লেগে যায় প্রায় কুড়ি মিনিট মতো। আর এখন আমি বসে গেছি মাম্মাকে হোমওয়ার্ক দেওয়ার জন্য। যদিও মাম্মা এখন বাড়িতে নেই, তবুও আমি ওর সন্ধ্যের হোমওয়ার্কটা কিন্তু সকালেই দিয়ে রাখি, সন্ধেবেলা আর সময় হয় না। তো চুলের জন্য কি ইউজ করব সেটা তো আমার তৈরি করা হয়ে গেছে। আর আমি স্কিনটাকে ভালো রাখার জন্য কি ব্যবহার করে থাকি চলুন আপনাদের সাথে শেয়ার করে নিই।
খুব
সামান্য ঘরোয়া জিনিস দিয়েই কিন্তু এই ফেস প্যাকটা রেডি হয়ে যায়। আমি দিই হলুদ গুঁড়ো, বেসন আর এক চামচ মধু। আর এটা শুধু স্কিনের জন্য নয়, এটা যদি হাত আর পায়ে মাখা যায় তাহলে কিন্তু অনেকটাই ট্যান রিমুভ হয়ে যায়। তো আমি এই যে সমস্ত উপকরণ দিয়ে দিয়েছি, চামচ দিয়ে ভালো করে সমস্ত জিনিসকে মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দিয়েছিলাম এর মধ্যে সামান্য একটু জল, না হলে কিন্তু মিক্সড করাটা অনেকটাই অসুবিধার হয়ে পড়তো। তো আমার ফেস প্যাক তো রেডি হয়ে গেছে। এখন যে কাজটা আমার বাকি রয়ে গেছে সেটা হচ্ছে বাসন মাজা। আর আমার সারাদিনের কাজের মধ্যে এটাই আমার সবথেকে বড় কাজ লাগে। তো আমার তো বাসন মাজা হয়ে গেছে, এখন আমি চলে এসেছি বেডরুমে ফেস প্যাকটা লাগাবো বলে। ভালো করে এই ফেস প্যাকটাকে মুখের সমস্ত জায়গায় একদম সমানভাবে লাগিয়ে দিতে হবে। এই ফেস প্যাকটা মাখার পরে আমি এক ঘন্টা এটাকে মুখের মধ্যেই ছেড়ে দিই। আর সপ্তাহে দুদিন কিন্তু এই ফেস প্যাকটা আমি ব্যবহার করে থাকি। তো ফেস প্যাকটা তো আমার লাগানো হয়ে গেছে। এইবারে এটা শুকানোর আগেই দুটো আঙ্গুল দিয়ে আমি ভালো করে ম্যাসাজ করে নেব পুরো মুখটা। এতে কি হয়, আমাদের মুখে যে কালো কালো ছোপগুলো পড়ে যায় সেগুলো কিন্তু অনেকটাই দূরে সরে যায়। তো চলুন ভালো করে ম্যাসাজ করা তো হয়ে গেছে, এখন এক ঘন্টা রেখে আমি মুখটা ধুয়ে আপনাদের দেখাচ্ছি কেমন হলো। এই দেখুন আমি এসে গেছি মুখটা ধুয়ে, স্কিনটা দেখেছেন কত সুন্দর দেখতে লাগছে। এইবারে আমি মেখে নিচ্ছি ভেজলিন। আমি কিন্তু মুখে ভেজলিনই মাখি। তো যাই হোক, মুখের যত্ন তো হয়ে গেছে, এইবারে সময় হচ্ছে চুলের যত্নের। তো আমি তেলটা নিয়ে বসে গেছি, আর এই যে একটা তুলো নিয়ে নিয়েছি, সেইটার মধ্যে তেলটাকে নিয়ে সিঁথির মধ্যে ভালো করে ঘষে ঘষে আমি তেলটাকে লাগিয়ে নিচ্ছি।
সম্পূর্ণ
পূর্ণ মাথাতেই কিন্তু তেলটাকে ভালো করে লাগিয়ে নিতে হবে। এবার দুটো হাতের আঙ্গুলগুলো দিয়ে হালকা হালকা করে ম্যাসাজ করে নিতে হবে। এইভাবেই ছেড়ে দিতে হবে এক ঘন্টা মতো।
আমি যদিও আধ ঘন্টা মতো রাখি, কারণ হাতে অত সময় থাকে না। আর এইভাবে দুটো হাত দিয়ে ম্যাসাজ করলে ঘুম এসে যায়, এত আরাম লাগে না যে কি বলবো। তো চুলটাকে এইভাবে খোপার মতো করে একটা ক্লিপ দিয়ে আমি বেঁধে রাখি প্রায় আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট মতো। তো এখন বাজে বিকেল সাড়ে তিনটে, আর মাম্মা কিন্তু স্কুল থেকে ফিরে গেছে আর এনেছে কয়েকটা গিফট। তো স্কুল থেকে আসার পরে তো মাম্মাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। এখন বাজে সন্ধে সাতটা, আর মাম্মা এখনও ঘুমাচ্ছে, কিছুতেই আজকে ঘুম থেকে উঠতে চাইছে না। আর আজ যেহেতু শুক্রবার, শুক্রবার হলেই কিন্তু আমাদের স্পেশাল কিছু খেতে ইচ্ছা করে। তো আজ আমি বানিয়ে নিচ্ছি এগ চিকেন হাক্কা নুডলস, তার সাথে থাকছে চিলি চিকেন, আর বানাবো গরম গরম চিকেন স্যুপ। শুক্রবার আসলেই মাম্মার আর শোভনের মনের অবস্থাটা অনেক পরিবর্তন হয়ে যায়। ওরা জানে রাত্রেবেলা কিছু একটা ভালো আমি বানাবোই ওদের জন্য। আর চাউমিনের সাথে চিলি চিকেনটা কিন্তু বেশ ভালো লাগে আমার। তো যাই হোক, আমার ডিনারটা কিন্তু প্রায় রেডি হয়ে এসেছে। এইবারে আমাদের তিনজনের প্লেট সার্ভ করে নেব। আপনারা তো জানেন আমরা আটটা থেকে আটটা দশ পনেরোর মধ্যে কিন্তু ডিনারটা করে নিই, কারণ তাড়াতাড়ি ডিনার করে নিলে হজমের সমস্যা কিন্তু অনেকটাই কমে যায়। তার উপর যেহেতু মাম্মার স্কুল থাকে, তাই ওকে তো তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিতেই হয়, তাই ডিনারটা অনেকটাই তাড়াতাড়ি করে নিতে হয়। তাহলে আমরা এখন ডিনারটা করে নিই। ব্লগটাও এখানেই শেষ করলাম। আপনাদের যদি আমার ব্লগ ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমি ফিরবো নতুন আরেকটা ব্লগের সাথে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে অনেক খুশিতে রাখবেন। টাটা।